সেন্টু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
সেন্টু ভাই, ঈদের পরের নতুন প্রতিবেদন চলে আসছে এবং কয় পিস কালেকশন থাকবে?
জি ভাই, থাকবে তো অনেক ভাই, আছে তিরিশ বত্রিশ পিস বিক্রি আছে, এখন আপাতত দেখাবো আঠারো পিস।
আঠারো পিস।
জি, এখানে খাসি, পাঠি, পাঠা হাই কোয়ালিটি সবচাইতে বেশি ভাই।
কি কি ছাগল থাকবে? হুম হুম আচ্ছা আচ্ছা, দাম কেমন থাকবে?
দাম আপনার দশ থেকে শুরু, বরাবরই দশ থেকে শুরু থাকবে পঁচিশ হাজার টাকা পর্যন্ত।
হুম, মানে যাদের বাজেট কম তারা খাসি পাবে তো, পাঠিও পাবে?
জি জি ইনশাল্লাহ। এবার যদি আজকের প্রতিবেদনে যদি খাসি না কিনতে পারে তার জীবনে আর ছাগল কিনা লাগবে না ভাই।
হুম, মূল কথা হচ্ছে কুরবানি চলে গেছে, এখন মানুষের খাসি প্রয়োজন, যে এক কুরবানি থেকে আরেক কুরবানি পর্যন্ত লালন পালন করার জন্য।
জি জি
তারা কিন্তু এখন প্রচুর পরিমাণে খাসি খুঁজতেছে এবং নেওয়ার জন্য ধরেন নাটোরে বেশি নজর রাখছে, কারণ এখানকার ছাগলগুলো কোয়ালিটিফুল হয় এবং বড় করার জন্য প্রস্তুতি নেওয়া যায়।
জি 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 জি
আচ্ছা ভাই, এটা ধরছেন কি ছাগল?
এটা একবারে হাই কোয়ালিটির টপ কোয়ালিটি একটা খাসির বাচ্চা ভাই।
হুম হুম
চোখ মুখ কান দেখা দেন, ডাবল হাড্ডির ভাই, একবারে কলিজা কালার, কান দুটো কত সুন্দর দেখা দেন।
হুম হুম খাসির বাচ্চা, হ্যাঁ।
বয়স বয়স সাড়ে তিন মাস প্লাস, এর একদম পড়বে চব্বিশ হাজার টাকা ভাই।
হুম, চব্বিশ হাজার টাকা
জি, এগুলেন মনে করেন ভাই যে যারা স্টক বিজনেস করে, জি সেরকম ভাই, এগুলেন মনে হয় ঈদের পরে এগুলো মনে করেন স্টকে রাখা ছিল, এগুলেন এখান থেকে বাহির করা হয়েছে।
স্টক বিজনেস। হুম আচ্ছা আচ্ছা, ও মানে স্টক বলতে কি এই ছাগলগুলো বড় করার জন্য যারা খুঁজতেছে তাদের জন্য।
জি জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই, আরও দেখি অনেক কালেকশন আছে, এক এক করে দেখতে থাকি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি যোগাযোগ করবেন।
জি, দুইটা মারাত্মক একই জোড়া খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা ভাই, দেখা দেন চোখ মুখ কান একবারে শর্ট পাঞ্চ, হাই কোয়ালিটি বাচ্চা ভাই দুইটাই।
এই দেখেন কালার দেখেন, মুখ চোখ দেখেন, দুটাই খাসি, সম্ভব হলে দুটো একসাথে নিতে পারেন। দেখেন মুখ দেখেন কত সুন্দর মায়াবী মুখ। বয়স কেমন চলে ভাই?
দুইটাই সাড়ে তিন মাস করে বয়স, একসাথে দাম নিব বত্রিশ হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা পিস।
হুম হুম ষোলো করে পড়লো।
এত শর্ট পাঞ্চের ছাগল সচরাচর পা মুশকিল।
হুম, মূল কথা হচ্ছে যারা খাসি লালন পালন করেন, বড় বড় মতো আমি বলে আসি যে একটা না পেলে দুইটা পালেন, বা
জি, এক খরচেই মানুষ হয়ে যাবে ইনশাল্লাহ দুইটা বাচ্চা।
তাহলে ছাগলটা সুস্থ থাকবে এবং আপনারা যখন বিক্রি করবেন তখনও টাকা বেশি পাবেন এবং লালন পালন করে মজা পাবেন।
জি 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 জি,
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই। এবার চলে আসছে আরও দুইটা, খুব সুন্দর।
আরো জোড়া ভাই, মানিক জোড়া ভাই, এগুলো সব মানিক জোড়া, একটা খাসি একটা পাঠি।
এই দুইটা কি খাসি না মেয়ে? কোনটা খাসি ভাই?
এই যে এটা খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
পিছেরটা একটু বাই করে দেন। এই দেখেন, আমরা সীমিত আকারে দেখা দিচ্ছি, আপনারা আবার ভিডিও কলে অবশ্যই দেখে নেবেন।
জি, বয়স তিন মাস প্লাস এই দুইটা বাচ্চা, একবারে হাই কোয়ালিটি ভাই, একবারে ইন্ডিয়ান ছাগলের বাচ্চা ভাই।
ভাই বয়স কেমন চলে? হ্যাঁ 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 হুম হুম দাম কেমন চাচ্ছেন?
দুইটা একসাথে কেউ যদি নেয় একদম পড়বে তিরিশ হাজার টাকা।
দুইটা তিরিশ, একটা খাসি একটা পাঠি।
জি, মাত্র একটা খাসি একটা পাঠি, হাই কোয়ালিটি।
যারা এই জোড়া নিয়ে নেবেন এরপর থেকে আপনাদের আর খাসি কেনার টেনশন থাকবে না যে কুরবানির পর একটা খাসি কিনা লাগবে।
না, খাসি কেনা লাগবে না, এই যে মেয়ে বাচ্চার আগে দিবে, এটা থেকে বাচ্চা প্রজনন হবে আর এটা কোরবানির জন্য রেখে দিবে।
হুম, এই হলো কথা। যেমন আপনার তিরিশ হাজার টাকা যদি নেন, এটা খাসি না, তো সামনেটা খাসি, এই খাসিটা হচ্ছে আপনার ক্যাশ বাড়াবে আর ওইটা থেকে আপনার প্রজনন করে আপনার ছাগল বাড়াবে বাসায়।
জি জি, এটা খাসি, এটা। জি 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 জি,
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই, আবার ভিডিও কলে দেখে নিন।
এই চলে আসতেছে আরও এক জোড়া। ও আলাদা আলাদা খাবেন?
জি জি, এটা মেয়ে বাচ্চা,
আচ্ছা এটা হুম হুম বয়স কেমন চলে এটার?
একবারে হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা, সাড়ে তিন মাস প্লাস বা চার মাসের কাছাকাছি ভাই।
হুম হুম
একবারে সীমিত রেট, এক রেট ষোলো হাজার পাঁচশো টাকা, দশ টাকা কম করলে হবে না।
হুম ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এখানে কিয়ারিং খরচ ফ্রি আছে, বাংলাদেশে যে প্রান্তেই নেয়।
হুম ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা এটা ছেড়ে দেন, আরেকটা দেখি, এই যে যেটা চলে গেছিলো। হ্যাঁ এই যে
ছাগলের রাজা ভাই, ডাবল হাড্ডি ডপ।
খাসি।
জি ভাই, খাসি, ডাবল হাড্ডির কালারফুল, একবারে ডাবল হাড্ডির সিঙ্গেল বাচ্চা ভাই, এটা এক কথা এক মায়ের এক বাচ্চা,
ও মানে সিঙ্গেল বলতে এক মায়ের একটাই বাচ্চা হইছে।
একটাই বাচ্চা। যার গ্রোথ দেখলে বোঝা যাবে যে আসলে কি হবে। যারা একশো কেজি দেড়শো কেজি বানাতে চায়, দোকানে অথবা বাসা বাড়িতে বা ছাদে রাখতে চায়, তাদের জন্য এই বাচ্চা ভাই।
হুম হুম মূল কথা হচ্ছে এক ছাগলের একটা বাচ্চা হলে পর্যাপ্ত পরিমাণ দুধ পায় এবং গ্রোথটা স্বয়ংসম্পূর্ণ থাকে।
জি জি জি, এটা
শুধু এরপরে আপনার খাওয়া দাওয়া ঠিকঠাক দিতে পারলে বড় হবে।
জি ইনশাল্লাহ ভাই।
দাম কেমন চাচ্ছেন?
চার মাস বয়স তো একদম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা একদম বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
হুম ঠিক আছে ভাই, ছেড়ে দিই এটাও। এই যে চলে আসছে আরেকটা।
এবার দেখেন একটা আর্মি কালার, একবারে হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
হুম হুম
এগুলো সচরাচর পাঠা রাখা হয়।
এগুলো হচ্ছে তোতাপুরি কালার। হ্যাঁ
জি, এগুলো সচরাচর পাঠা করা হয়।
হুম
খাসি অনেকেই ভাই খুঁজে, আমরাই পাই না যে ভাই একটা তোতাপুরি হান্ড্রেড একটা খাসি দেন তো, আমরা পাই না ভাই সচরাচর।
হুম হুম এই দেখেন মুখ চোখ কালার দেখেন, তোতাপুরি কালার যেটা বলা হয়।
একবারে কালার সম্পূর্ণ, একবার না ভিডিও ফোনে আরো দশ বার দেখে নিতে পারবে।
দাম কেমন চাচ্ছেন? হুম
এর এক দাম পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ভিডিও দেখতে থাকেন, দামি ছাগল না কম দামেও আছে।
এবার দেখাবো একটা রাজস্থানি খাসি ভাই।
হ্যাঁ
জি, এবার দেখাবো একটা রাজস্থানি খাসি ভাই, পাঁচ মাস পাঁচ মাস বয়স,
দেখেন মুখ চোখ দেখেন ভাই, এটার বয়স কেমন চলে? পাঁচ মাসে কত বড় হয়েছে দেখেন, সিনা টিনা দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, মোটা তাজা বাচ্চা।
কোয়ালিটি ডাবল হাড্ডি এবং কান মুখ দেখা দেন, গোলা কম্বল।
হুম দেখেন কানটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দাম কেমন যাচ্ছেন?
এটা পাঁচ মাস বয়স, একদম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি
এগুলো ছাগলই কিন্তু বড় করতে পারবেন।
জি,
যারা বড় করার জন্য ছাগল খুঁজতেছেন তারা একটু দেখেন যে দুইটা তিনটা যারা লালন পালন করেন তাদের জন্য।
খালি একটা স্ক্রিনশট দিয়ে পাঠা দেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। সম্ভব হলে চলে আসেন, চলে এসে সরাসরি দেখে নিয়ে যান নাটোরের আশেপাশে যদি থাকেন।
জি জি জি, অবশ্যই।
আর কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানানোর চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে। আচ্ছা এটা
দুইটাই খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি হাই ব্র্যান্ডের দুইটাই খাসির বাচ্চা, জোড়া দেখা দিই একসাথে, অনেকে একসাথে রাখলে এক খরচে মানুষ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম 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 হুম
দুইটাই খাসির বাচ্চা একসাথে যদি কেউ নেয় একদম পড়বে বত্রিশ হাজার টাকা, ষোলো তো কোনো বত্রিশ বত্রিশ।
হুম ষোলো দুগুণ বত্রিশ হাজার টাকা। দেখেন দুইটাই খাসি।
জি, আর কাটে কাটে নিলে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম বত্রিশ হাজারের মধ্যে থাকবে।
জি ইনশাল্লাহ, এর মধ্যেই থাকবে
আর একসাথে নিলে একদম বত্রিশ না সম্মানই থাকবে কিছু?
বত্রিশ, সম্মানী করে দেবো এক হাজার টাকা দাম ডিসকাউন্ট, একত্রিশ।
একত্রিশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যাদের খাসি লালন পালন করেন তারা একটু খেয়াল করে দেখেন,
আজকে খালি খাসি, সেরা মানের সেরা খাসি ভাই, যেহেতু জি জি, এই জন্য খাসি কালেকশন বেশি ভাই।
এখন খাসি কিনারই মৌসুম। হুম আচ্ছা এটা বয়স কেমন চলে?
এটাও খাসির বাচ্চা ভাই, ডাবল হাড্ডি, একবারে সিঙ্গেল বাচ্চা, এটাও এক মায়ের এক বাচ্চা, গ্রোথ মুরোথ সব দেখেন, চার মাস বয়স, একদম পড়বে একুশ হাজার টাকা।
হুম হুম একুশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
যারা খাসি লালন পালন করেন বছর অন্তর অন্তর, মানে কুরবানি থেকে কুরবানি, তাদেরকে বলবো খাসির পাশাপাশি একটা মেয়ে মেয়ে রাখেন, তাহলে আপনার বাসায় খাসি উৎপাদন হবে।
এই যে শর্ট পাঞ্চের একটা মেয়ে, একবারে শর্ট পাঞ্চের একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে?
জি, একবারে হাই কোয়ালিটি, তিন মাস প্লাস, একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, একবারে শর্ট পাঞ্চের ভাই।
হুম, তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন, নিয়ে ভালো পাঠা ধরাবেন, ভালো বাচ্চা পাবেন।
জি, এবার দেখাবো একটা হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা।
দেখেন এটা এটা সাইজ দেখেন কত।
এই দেখেন দেখেন,
এটা একটু বয়স বেশি নাকি ভাই?
এটার বয়স বলতে ইন্ডিয়ান ছাগলের বাচ্চা তো এরা হয়ই বড়, বুঝতে পারছেন?
হুম হুম, সাড়ে চার মাস।
এর বয়স হচ্ছে সাড়ে চার মাস, অরিজিনাল বয়স সাড়ে চার মাস, দেখতে মনে হয় সাত মাস, কিন্তু আসলে বয়স কম ইন্ডিয়ান ছাগলের বাচ্চা, যার কারণে এত বড়।
হুম, হ্যাঁ দেখেন কত বড় হয়েছে।
এটা একদম পড়বে, জি মেয়ে বাচ্চা, একদম পড়বে উনিশ হাজার টাকা।
হুম হুম, মেয়ে বাচ্চা, দাম মুখটা দেখা দেন, দেখি দেখাবো বাবু। এই যে উনিশ হাজার টাকা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট আপনারা মানে এই জায়গাটা ভুল করবেন না, তোতাপুরি পাঠা ধরাবেন, তাহলে দামি বাচ্চা পাবেন।
এই দেখেন দেখেন, জি উনিশ হাজার টাকা, মেয়ে বাচ্চা। জি, একে তোতাপুরি দিতে হবে ভাই, তোতাপুরি দিলে হান্ড্রেড বাচ্চা বাইর হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। দেখেন আরও কিছু কোয়ালিটি আছে, এই দেখেন, দেখে নেন কালার কম্বিনেশন। ও বাবা, যাও যাও যাও।
খাসি আর পাঠি একটা একটা করে দেখাই ভাই।
হুম হুম হুম, একটা একটা, হ্যাঁ দেখেন দড়ি টান লাগতেছে দেখি।
হ্যাঁ, একটা একটা করে জি, এই মেয়ে বাচ্চা,
হুম, প্রত্যেকটা ছাগল আপনার আবার ভিডিও কলে দেখে নিতে পারবে তো ভাই?
জি ইনশাল্লাহ একবার না দশ বার দেখে নিতে পারবে ভাই। এই যে এই একটা মেয়ে বাচ্চা ভাই, এদিকে এই যে এটা একটা মেয়ে বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে চোদ্দ হাজার টাকা।
হুম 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 হুম, চোদ্দো হাজার টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, একটা একটা করে দেখে নেন।
এই যে বাঘা তো একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা,
জি, হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা, একবারে সীমিত সীমিত দামের, একদম পড়বে চোদ্দ হাজার টাকা।
হুম, মুখটা দেখে। হুম, চোদ্দো হাজার টাকা। এর আগেরটাও চোদ্দো, এটাও চোদ্দো।
জি, এটাও চোদ্দ। জি, ওটা মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন ভাই। একসাথে নিলে একটু কমাই দেবেন নাকি?
জি ইনশাল্লাহ।
আমি আবারও বলতেছি, যারা খাসি পালন করেন তারা একটা মেয়ে পালন করেন, খাসির পাশাপাশি ওইটা আপনার মা ইয়া হবে, লালন পালন করে বাচ্চা আসবে।
পাটা তো। জি
আর নিজের বাসা থেকে আপনার বাচ্চা উৎপাদন করে এটা বড় করতে আরও সুবিধা বেশি।
জি ইনশাল্লাহ।
দুধটা আপনার পর্যাপ্ত পরিমাণ মায়েরটা পাবে, আপনারা খাওয়াবেন, সেক্ষেত্রে আরও সুবিধা।
জি জি
আর যারা খাসি কিনতেছেন বাণিজ্যিকভাবে তাদেরকে বলবো পাঁচটা সাতটা দশটা যারা লালন পালন করছেন তাদের হিসাবটা আমরা দেখাইছি হাটে যে কেমন লাভে বিক্রি করে।
জি জি
আর খাসি সবসময় আপনারা একটা জিনিস ভুল করবেন না, সময় মতো কৃমির ওষুধ দেবেন ভাই,
জি জি, কৃমির ওষুধ না দিলে সে খাসি হবে না ভাই, করতে পারবে না, খালি খাবে কিন্তু গায়ে গোশ লাগবে না।
খাসি আপনারা বড় করতে পারবেন না। অনেকে বলে যে ভাই বড় জাতের খাসি নিলাম বড় হচ্ছে না কেন, খালি লম্বা হয়ে যাচ্ছে, মাংস লাগে না।
জি জি
তাদেরকে বলবো কৃমির ওষুধ দেবেন এবং লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো সময় মতো বুঝে শুনে দিতে হবে, এগুলো বুঝতে হবে।
জি,
না বুঝলে আপনারা হ্যাঁ এগুলো আপনারা শিখে নিতে হবে, শিখে নিয়ে তারপরে ছাগল লালন পালন করতে হবে।
না বুঝলে আমার কাছে ফোন দিবে ভাই, সমস্যা নেই
ভাই এটার দাম কেমন চাচ্ছেন
ভাই। এটা একটা লাস্ট, এটাই মানে আজকের প্রতিবেদনের শেষ ছাগল।
লাস্ট?
ছাগল শেষ বলে কোনো কথা নাই, কারণ আমাদের কাছে অ্যাভেলেবল ছাগল কালেকশন।
হুম হুম
ভিডিও লং এর কারণে আমরা দেখা যাচ্ছে বিশ পিস, সতেরো পিস, আঠারো পিস এগুলো দিয়ে শেষ করে দিই।
আপনারা যদি মনে চায় যে না আরও দেখবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে কল ঢোকাবেন, ঢোকাই দিয়ে বলবেন যে সেন্টু ভাই আর কী কী আছে দেখান।
জি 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 জি, এই যে বিটলের একটা ভাই আনকমন একটা বাচ্চা, আনকমন একটা একবার ফ্রেশ সাদা ছাগল।
আচ্ছা দাম বলে দিই এটার। হুম হুম হুম
এরকম ছাগল সচরাচর আমরা পাই না, অনেকে অর্ডার করে।
হুম হুম
খাসির বাচ্চা, সাড়ে চার মাস বয়স, একদম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ইনশাল্লাহ।
অ্যাড্রেস বলে দেন তো।
অ্যাড্রেস হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম।